Hello everyone, welcome back to my channel. আজকের রেসিপিতে আমি তৈরি করে দেখাচ্ছি রেস্টুরেন্ট স্টাইলের মতন mix fried rice, যেটা ঘরে বসেই কিন্তু অনায়াসেই তোমরা তৈরি করে নিতে পারবে। আর খুব সহজভাবেই কিন্তু এই রান্নাটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আশা করি খুব ভালো লাগবে। সবার প্রথমে কড়াইয়ে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হতে থাকুক, অন্যদিকে আমি এখানে 3টে ডিম নিয়ে নিয়েছি। ডিমের ভেতরে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। এবারে তেলটা গরম হয়ে আসলে ফাটানো ডিমটা আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ডিম ভাজার সময় যখন আমাকে এরকমভাবে ঝুরো ঝুরো করে নিতে হবে ডিমটা, তখন কিন্তু আমি এই রকম করে ডিমটা ভেজে নিই। এতে করে ডিমের পরিমাণটা একটু বেড়ে যায় আর ডিমটাও কোথাও কম বেশি মোটা বা পাতলা হয়ে থাকে না। আর এর মাঝেই বলে দিই, তোমরা যারা যারা আমার ভিডিওকে ফলো করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকোনি, আমার এই রকম ভিডিও দেখতে গেলে কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর বেল আইকনটাকেও অবশ্যই ক্লিক করে নেবেন, এতে করে আমার নতুন ভিডিওগুলো সরাসরি তোমাদের কাছে পৌঁছে যাবে। এই পর্যায়ে দেখো আমার কিন্তু ডিমটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি তুলে রেখে দিচ্ছি। এবার ওই একই কড়াইয়ের মধ্যে কিন্তু আবারও খানিকটা তেল নিয়ে নেব। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ কাঁচা লঙ্কা। তোমরা ঝালের পরিমাণটা এখানে তোমাদের মতন কম বেশি করে নিতে পারো। এরপর আমরা একে একে সমস্ত সবজিগুলো অ্যাড করে দেবো। দিয়ে দিয়েছি বাঁধাকপি, গাজর, বিনস আর ক্যাপসিকাম। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতনও সবজি এখানে ইউজ করতে পারো। এবারে তেলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় মনে রাখবে ভেজিটেবলসগুলো কিন্তু খুব একটা ভাজলে হবে না, হালকা একটু ক্রাঞ্চিনেস থাকলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আর এবারে ভালো করে নাড়াচাড়া করে হালকা একটু সটে করে নিতে হবে। কয়েক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি রাখার চেষ্টা করেছি, তোমরা তোমাদের পছন্দ মতন ইউজ করতে পারো। তবে এই রান্নায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখলে খেতে কিন্তু খুব ভালো হয়, তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখবে। এবারে এই সমস্ত উপকরণটা হালকা নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা ডিমটা। এবার সমস্ত উপকরণটাকে আরও একটু নাড়াচাড়া করে নিয়ে কয়েক সেকেন্ডের জন্য একটু ফ্রাই করে নেব। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থাকতে সেদ্ধ করে রাখা ভাত। এখানে আমি নর্মাল বাড়ির চাল ইউজ করেছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন বাসমতি চালও ইউজ করতে পারো। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর গোলমরিচ গুঁড়ো। এবারে সমস্ত উপকরণগুলোকে একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে।
কয়েক মিনিট নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমাদের এই রেসিপিটা রেডি হয়ে যাবে। তাহলে আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। পড়াশোনার পাশাপাশি কিন্তু কুকিংয়ের প্রতিও আমার বেশ ভালোবাসা আছে। যদিও আমি ডেলি ভিডিও আপলোড করতে পারি না, তবে আশা করব তোমাদের এই রেসিপিগুলো আমার খুব ভালো লাগে। এভাবেই পাশে থেকে সাপোর্ট করবেন। তাহলে আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।